গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। উঠে দেখি 7:30 বাজে, তারপরে ব্রাশ করলাম, নাইটি চেঞ্জ করে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখি এই মাঠ থেকে এক কাকা শাক নিয়ে এসেছে, কুমড়ো শাক, দেখো একদম কচি কচি। তো উনি আটি আটি করে নিয়ে এসেছে, এক আটি 10 টাকা নিলাম, যেহেতু আগের দিনকে করেছিলাম, তোমাদের দাদাভাই ভীষণ ভালো খেয়েছিল, চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। তো আজকেও ভাবলাম নিই। আর ডাটাগুলো এত সুন্দর, দেখলেই তোমরা বুঝতে পারছো, এক্ষুনি কেটে নিয়ে এসেছে। রান্না করলে শুধু আলু দিয়ে মাখা মাখা করে রান্না করলে দারুণ লাগবে খেতে। তোমাদের দাদাভাই আবার এই ডাটা ডোটা ভালো খায়। এখনও চা খাইনি, চা খাবো। কুমড়ো শাকটা কেটে নিই, কেটে নিয়ে এত সুন্দর পাতা না, পাতাগুলো ফেলতেও ইচ্ছা করছে না, জানো না। দেখো আমার একটা গাছ হয়েছে ওইখানে, সেটা একটাই ডগা উঠেছে, যদি ভালোভাবে হয় মাথা কেটে কেটে খেলে না আবার কোল বেরোবে। নিজেদের বাড়ির একটা জিনিস হওয়ার আনন্দটাই আলাদা। দেখি একটা মাছ আলা এসছে, কি মাছ নিয়ে এসছে। তেলাপিয়া ছাড়া আর কোনো মাছ এরা সকালবেলা আনে না, বেলার দিকে একটু ভালো মাছ আনে। চলো পরে আসছি। এই যে চা করে নিয়েছি। আজ কদিন ধরে ক্রিম বিস্কুট দিয়ে চা খাই, ভালো লাগে আমার। দোকানে গেছি, একটা কথা শুনলাম এমন, একটা দাদা বলছে আমি নাকি প্রতিশোধ নিতে এসেছি। কার সাথে প্রতিশোধ নিতে এসেছি বলো তো? সকাল সকাল এরকম কথা শুনলে কার ভালো লাগে? আমি বলছি কার সাথে প্রতিশোধ নেব? উনি হয়তো একটু হাত ফাত দেখে সেই কারণে বলছে। আমি বলছি প্রতিশোধ নেওয়ার কেউ নেই আমার, একা এসেছি একাই যাবো, কেউ যাবে না সঙ্গে, কেউ না। প্রতিশোধ নিয়ে কি হবে? মনে হয় হাত ফাত দেখে একটু জ্যোতিষী টাইপের মনে হয়। হট করে আমি বিস্কুটটা আনতে গেছি, আমাকে বলছে। যাই হোক চলো চা খেয়ে নিই। পাশের বাড়ির বাচ্চাটা ভীষণ চেঁচায়, ওর মা কাজে যায় আর সারাদিন কাঁই কাঁই করতেই থাকে।
এরকম আমার গালে দাড়ি হয়েছে, দেখছো? মাছ নিয়ে এসছে, কি বলে ওই যে তোমার ফলই মাছ। তো ফলই মাছ নিলাম না, কারণ হচ্ছে ফলই মাছ মেয়ে খাবে না, ভীষণ কাটা। আমি আর তোমাদের দাদাভাই খাই, কিন্তু মেয়েরা খাবে না, সেই কারণে ডিম নিয়ে আসলাম। ডিম সিদ্ধ করে নিলাম, ডিমের কালিয়া করে দিই, আর শাক করবো, ব্যাস, কিছু লাগবে না। কেন এই সকাল টাইমটা না টাইমের সাথে পারি না গো। কী মাছ নেবো? রুই কাতলা ছাড়া আর ভাল লাগে না। রুই কাতলা মাছ খেতে চায় না মেয়ে। চিংড়ি মাছটা খায়, যদি চিংড়ি মাছটা আসতো নিতে পারতাম, আসেনি। কি আর করা যাবে, ডিমটা ভালো খায়, ডিমটাই করে দিই। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে ডিমের কালিয়া। আর টাইমের সাথে পাচ্ছি না তো দৌড়ে, জানো না, যেহেতু মাছের জন্য একটু বসেছিলাম, ওই ফলই মাছ কে নেবে জোর করে দিচ্ছিলাম, বললাম না গো নেবো না, মেয়েরা খাবে না। তো এটা টিফিন এবার মেয়েকে দিয়ে দিই, হয়ে গেছে। বন্ধুরা, রান্নাবান্না হয়ে গেছে। এখান থেকে ডিম মানে একটা মেয়েকে দিয়ে দিলাম, আর বাদ বাকিটা এখানে আছে, এটা আমাদের হয়ে যাবে। আর এই যে কুমড়ো শাক বেশ শুকনো শুকনো করে করেছি, কেননা কুমড়ো শাক তো বেশি ঝোল ঝোল করলে ভালো লাগবে না। আগের দিন একটু ঝোল করেছিলাম, আজকেরটা একদম শুকিয়ে ফেলেছি, তো এটাই শুকনো শুকনোই খাবো, ঠিক আছে। চলো, রান্না হয়ে গেছে, দেখো কতটা নুন লাগাবো। ঠিক আছে, রান্না বান্না কমপ্লিট। মেয়েকে যদি খায়, মেয়েকে তো খাবি এখন বিয়া ভাত খাবি না? খাবে না এখন, ঠিক আছে, সব ঢাকা দিয়ে রেখে দিই। এখন সময় বাজে 2টো। সেই রান্না বান্না করে হট করে না মাথাটার মধ্যে যন্ত্রণা করছিল, একটু শুয়েছিলাম, তারপরে উঠলাম, মিনি এসে ম্যাও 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 করছে, মিনিকে খেতে দিলাম। মিনিকে খেতে দেওয়ার পর তারপরে হচ্ছে অফ ক্যামেরায় করেছি এগুলো, যেখানে রান্না করেছি ওখানটায় মুছলাম, মুছে অনেক বাসন ছিল সেগুলো ধুলাম, ধুয়ে কলগুড়ায় হচ্ছে শ্যাওলা পড়ে গেছিলো বৃষ্টির জল পড়ে পড়ে, সেটাকে তার কাটা দিয়ে আর এমনি ছোবড়া দিয়ে ঘষেছি, ঘষে ঘষে পুরো পরিষ্কার করেছি, গায়ে জল ঢেলে নিয়েছি 2 গামলা নিয়ে তারপরে এই কাজগুলো করেছি। মানে কী বলতো, এতটা গরম লাগছে, আর রোজই তো একই কাজ তোমাদের সাথে শেয়ার করি, তো সেই কারণে ভাবলাম যে না আজকে আর থাক করবো না। তারপরে হচ্ছে ওই শ্যাওলাগুলো পুরো পরিষ্কার করেছি জানো না, অনেকটা ঘষেছি, হাত পুরো ব্যথা হয়ে গেছে ঘষে ঘষে। আসলে কি বলতো, ওই কুলের ছাওয়াটা না, ওই কুলের পাতার ট্যাপরানি পড়ে পড়ে শ্যাওলা পড়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে যদি একদিন বাদে একদিন বাদে একটু করে দেয় অসুবিধা হয় না, ও কাজ দিয়ে আসে টাইম পায় না। তো আমি বসে বসে অনেকক্ষণ ধরে করলাম, করে স্নান টান করে এই সিঁদুর পরে নিলাম। এবার দেবো ঠাকুর, দিয়ে তারপরে দুটো খাবো। মা ফুল তুলে দিয়ে গেছিলো।
মিনিকে মাছ দিয়ে ভাত দিলাম, মিনি খেলো। এবার ঠাকুর খাবে, তারপরে আমি খাবো। তোমাদের দাদাভাইকে ফোন করা হয়নি আজকে, আগে পুজোটা দিয়ে নি, তারপরে ফোন করবো। এই যে এটা হচ্ছে আমার দুপুরের খাবার। এই যে ডাঁটা শাক, দেখো কি সুন্দর গলে গেছে ডাঁটাগুলো। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বললো একটু দেরি হবে আসতে, তুমি খাওয়া দাওয়া করে নাও। মেয়ে খেয়ে নিয়েছে ও, এতটা বেলা হয়ে গেছে, ওকে আর আমার জন্য বসে, দু একদিন বসে। আমি বললাম খেয়ে নে, বসবি না, আমার পুজো দিতে দেরি হয়। আগের দিন জানো তো কী বলে ওই চিংড়ি মাছ দিয়েছিলাম, আজকে চিংড়ি মাছ পাইনি, কী করবো, তাই শুধুই খাচ্ছি। একটা ডিম নিয়ে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। এখন বাজে 5টা। খাওয়া দাওয়া করে একটুখানি বসলাম, তারপরে গেছিলাম হাঁটতে হাঁটতে মাঠের দিকে। যেহেতু ফোনটা চার্জ ছিল না, চার্জে বসিয়ে গেছিলাম। মাঠের দিকে গিয়ে কতগুলো শাক নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। শাকগুলো না ধুয়ে রেখে দিই, নাইলে কাদা লাগানো তো, বৃষ্টি হয়েছিল। কালকে ভাজবো শাকগুলো, হেবি সুন্দর শাকগুলো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তোমাদের দাদাভাই আসেনি তো, ওর জন্য আমি মাঠে গিয়ে একটু ঘুরে আসলাম। আর ফোনটা নিয়ে যেতে পারিনি, চার্জ ছিল না সেই কারণে। কলের গোড়া বসে বসে ঘষেছি, আরও ছিল, অনেক ছিল, এই সব জায়গায় শ্যাওলা ভর্তি ছিল, নীল নীল হয়েছিল। আমি যতটা পেরেছি ঘষে দিয়েছি। আর এই দেখো শাক, দেখেছো? এই শাকগুলো মাঠ দিয়ে নিয়ে এসেছি। কি সুন্দর বৃষ্টির জল পেয়ে হয়েছে, আর একটু একটু কাদা কাদা লাগানো আছে, ভালো করে ধুয়ে নি। কালকে বেশি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ভাজবো, ঝাল ঝাল করে, হেভি লাগে মাঠের শাক খেতে। একটু সার দাও না তো, বৃষ্টির জল পেয়েছে, বৃষ্টির জল পেয়ে হয়েছে এত সুন্দর। ছাঁচি শাক বলে এগুলোকে, ছাঁচি শাক। গাবলায় ফেলে ধুলে না কাদাটা নিচের মধ্যে পড়ে যাবে। দেখ, হাঁটতে হাঁটতে গিয়ে আমার একটু লাভই হলো। এই শাক খাওয়া অনেক উপকার, জানো তো বন্ধুরা।
5টা বাজে, এখনও তোমাদের দাদাভাই বাড়ি আসেনি। আজকে মনে হয় একটু কাজের চাপটা বেশি আছে। এই যে ধোয়া কমপ্লিট, রেখে দিলাম। শাকটাও পরিষ্কার থাকবে আর টাটকাও থাকবে। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। সন্ধে টন্ধে দেখিয়ে চা বানিয়ে নিয়েছি। এখানে দেখো চা বানিয়ে নিয়েছি, মেয়ে এসছে, মেয়ের জন্য আর আমার জন্য 2 কাপ মতন চা বানিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই তো খাবে না। আর নিয়ে নিয়েছি ক্রিম বিস্কুট। আর আমার মিনি দেখো এখানে চুলকা চুলকি করছে, আর কি বলবো, চেয়ার পেলে ওইগুলোই করে। তো চলো, মেয়ে এসছে, মেয়ে স্নান করলো, তো দুজনে মিলে এখন চা খাবো, ঠিক আছে? মেয়ে আর আমি চা খেলাম, তারপরে মেয়ে দোকানে গেল, মেয়ের জন্য ম্যাগি নিয়ে এসছে, আর আমার জন্য কি নিয়ে এসছে তারাও দেখাচ্ছি। এই দেখো দুটো মালপোয়া নিয়ে এসছে। তো বলছে মা খিদে খিদে পেয়েছে, আমি একটু ম্যাগি খাই, ও বানাচ্ছে ম্যাগিটা। আর আমার জন্য মালপোয়া নিয়ে এসছে, তো বলছে তুমি দুটো মালপোয়া খাও। তো কী করবো রান্না বান্না এবার টেনশানে পড়ে গেছি। অনেক ভাত আছে, ডিমের কালিয়া রয়েছে একটা। তোমাদের দাদাভাই এসে বলছে আমি খেয়ে এসেছি, এসে খাইনি, ঘুমিয়ে পড়েছে। আর শাক টাক সেরকমই রয়েছে। বেলা করে এসে, একটু রাত্রির করে এসে খেয়ে, মানে বলছে আমার খেয়ে এসেছি। তো সেই ভাত তরকারিগুলো রয়েছে, কি করবো রাত্রে দেখে। সে আগের মতন আর নেই মালপোয়ার স্বাদ। এখন দেখো মেয়ের ম্যাগি, ও একটু কাঁচা লঙ্কা দিয়ে খায়, বেশ ভালো লাগে। চল খাওয়া দাওয়া করুক। এখন বাজে 9:30। এতক্ষণ বসেছিলাম খাটে, মেয়ে ফোন দেখছিলাম, একটু পাশে শুয়েছিলাম, কিন্তু রান্না করতে হবে। রান্না বলতে ওই ডিম ভাজবো। মেয়েকে জিজ্ঞেস করলাম কী খাবি বলো, শাক তো রয়েছে, ওই তোমার কী বলে কুমড়ো শাক আছে, ডিমের অমলেট, এই ডিম কারি আছে। তো আমরা তিনজনে খাওয়ার জন্য, ওই দুজনে খাওয়ার জন্য একটু ডিমের অমলেট করবো, আর হচ্ছে গিয়ে তোমার কী বলে লঙ্কা ভাজবো, এই দিয়ে খাওয়া দাওয়া করবো। অনেক ভাত আছে, তাও তোমাদের দেখাবো। আগে ডিমটা ভেজে নিই, মেয়েকে খেতে দেবো। গলার হাড়টা ফুলে ফেলেছি, রুগ্ন রুগ্ন লাগছে। চলো ডিমটা ভাজি, মেয়েটাকে খেতে দিই। আর এখানে একটু অবস্থা দেখো কেমন টান টান হয়ে ঘুমিয়েছে। আমি ওর পাশে একটু শুয়ে পড়েছি, আমারও বেশ ভালো লাগছে, কিন্তু কী করবো, উঠে ডিম ভাজতে হবে। তো ওর পাশে আমি একটু শুয়ে পড়লাম। আর কি সুন্দরভাবে ঘুমিয়েছে দেখো, ভীষণ মানে সুন্দর, কি বলবো, মানে মনে হচ্ছে এই বাড়িরই একটা বাচ্চা।
যে বন্ধুরা দেখো সব ভাত তরকারি রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। এ দেখো ভাত আছে এতটা, ঠিক আছে। এই দেখো ডিমের কালিয়া আছে, কুমড়ো শাক আছে, এখানে ডিমের অমলেট, লঙ্কা ভাজা, আর এইটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর নারকেল দিয়ে পিঠে বানিয়েছে মা, তাই চিংড়ি পিঠা তাই দিয়ে গেছে। ঠিক আছে, চলো এবার খেতে দিয়ে দিই। তো চলো বন্ধুরা, মেয়েদের এবার খেতে দিয়ে দিই, আর আমিও খাবো। তারপরে তোমাদের দাদাভাইকে ডাকবো, ডেকে গাড়িটা তোলাবো, ব্যাস। এই হচ্ছে আজকের সারাদিনের পর্ব। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে সবাইকে টাটা।